হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমি সখী চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো daily vlog না, আর এখন কিন্তু সকালও বলবো না, বেলাটা কিন্তু বেশ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ অনেকটাই ব্যস্ততার মধ্যে দিয়ে আছি। আর এই সবে মাত্র স্নান টান করে আসলাম, তো এবারে হচ্ছে আমি রান্না করব। আর আজকে তোমাদেরকে আমি daily vlog কিছু শেয়ার করব না, তো সামনে তো আমরা বিয়েতে যাব, তার জন্য কিছু একটু শপিং করতে হবে, বিয়ের শপিং আর কি। আর ধরো কি বলতো, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো একটা রেসিপি। তো কি রেসিপি সেটা তোমরা দেখতে থাকো। তো রেসিপিটা করে তারপরে হচ্ছে যাব মার্কেটে, তো সেই কারণে একবারে রেডি হয়ে গেছে। তো চলো এখন।
এই দেখো বন্ধুরা, এখানে আছে হচ্ছে ধনে পাতা, এখানে কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে লেবু, আর এটা হচ্ছে গোলমরিচ। তার মানে বুঝতে পারছো কি রান্না করব। আর এই দেখো এখানে রয়েছে হচ্ছে চিকেন, সলিড চিকেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর রান্না করব হচ্ছে ধনিয়া চিকেন। তার জন্য এই দেখো চিকেনে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, আর দিয়ে দিচ্ছি লবণ। তো এটা আমি ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবো। আবার 10 মিনিট পরে আসছি। ধনিয়া চিকেন রান্না করার জন্য এখানে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এখানে হচ্ছে আদা আর রসুন পেস্ট করে নিয়েছি। আর আজকে আমি খুব কম মশলাতেই করব, পেঁয়াজ ছাড়া ধনিয়া চিকেন। তো এই দেখো গ্যাসটা দিলাম ধরিয়ে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি দিয়ে দেব পেস্ট করে নেওয়া আদা রসুন। সেটাকে আমি ভালো করে 2-3 মিনিট ধরে ভেজে নেব। আদা রসুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো হচ্ছে মাখিয়ে রাখা চিকেন। তো এই দেখো বন্ধুরা, আমি চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। আর আমার গ্যাসের ফ্লেম কিন্তু হাই আছে। এবারে হাই ফ্লেমে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো এই দেখো ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি এখন কষাবো। এই দেখো বন্ধুরা, আবার চলে আসলাম কিছুক্ষণ পরে। এবার আমি ঢাকনাটা খুলবো। তো এই দেখো কতটা জল বেরিয়েছে দেখেছো। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়ে জলটাকে শুকাবো। আর খুব সুন্দর একটা স্মেল বেরাচ্ছে, দেখো কালারটা দেখেছো চেঞ্জ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত জল যেটা বেরিয়েছিল শুকিয়ে এসছে। তো এবার আমি দিয়ে দেব এই হচ্ছে ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট।
এই দেখো বন্ধুরা, আমার ধনিয়া চিকেন রেডি একদম। আর বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে ধনিয়া পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এরকম সবুজ সবুজই দেখতে বা খেতে ভালোই লাগবে। তো একটুখানি আর 2-3 মিনিট পরে আমি নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ধনিয়া চিকেনের ফাইনাল লুক। তো আমি যেরকম পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দেখো রান্না টান্না করে রেখে আমরা বেরিয়ে পড়লাম শপিং করার উদ্দেশ্যে। তো আমাদের তো এই একই রাস্তা যাওয়ার, কি আর বলবো, ভাগীরথী নদীর পাশ দিয়ে বয়ে রাস্তা। তো এই চলো এখন যাওয়া যাক, কোথায় যাচ্ছি সেটাই দেখতে থাকো। তো এই দেখো চলে এসেছি হচ্ছে একটা শাড়ির দোকানে। তো আর এখানে আমাকে অনেকই শাড়ি দেখালো, কিন্তু একটাও আমার পছন্দ মতন হলো না। সেই কারণে আর আমি বসে বসে দেখছি, আর ওর মেয়েগুলো খুঁজে খুঁজে আর কি বার করছে, কিন্তু আমার এখানে পছন্দ হলো না। তো চলো আরও কোথাও একটা যাব, তারপরে দেখব। তো এই দেখো চলে এসেছি আরও একটা দোকানে। আর এখানে আমার কিন্তু শাড়িটা অলরেডি কেনা হয়ে গেছে, এবার আমরা শাড়ি নিয়ে নামছি আর কি। তো চলে আসলাম, এই দেখো একটা স্টেশনারির দোকান। শুধু কি শাড়ি কিনলে হবে বলো, বিয়ে বাড়ি যাবো একটু তো গয়নাও লাগবে, তাই না বলো। তো এখানে চলে আসলাম। আর এই দেখো এখান থেকে আমি দুজোড়া চুড়ি আর মেহেন্দি নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা শপিং টপিং করে বাড়ি চলে আসলাম, আর মুখে কত হাসি, তার মানে আমি আজকে অনেক খুশি, অনেক খুশি।
একটু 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 করে দেখানো হয়েছে তোমাদেরকে, আর বাদ বাকিটা পরে।
বাদ বাকিটা তোমাদেরকে পরে মানে কি কি শপিং করলাম সেটা দেখাবো। আর আমি কি বলতো, শপিং যাওয়ার সময় আর কোনো ভিডিও করিনি, একদম হচ্ছে রান্না টান্না করে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, ঠিক আছে। আর বাবুকেও আজকে নিয়ে যাইনি, বাবুকে বাড়িতে রেখে গেছিলাম, তো সে কারণে তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি এসেছি।
আর রান্নাটা কেমন হয়েছে কে জানে, আর
তো আর রান্নাটা, আর আমি কোনোদিন মানে ধনে পাতা তো খাই না, তো আজকে যে রেসিপিটা বানিয়েছি সেটা হচ্ছে ধনে পাতারই রেসিপি।
খাই না, খাই না কথা।
বরের আবদারে আর কি আমি রেসিপিটা বানিয়েছি, ঠিক আছে। বরের ছুটি, তাই বরের আবদার, বর আমাকে সবসময় খুশি করে, আমাকেও তো চেষ্টা করতে হবে বরকে খুশি রাখার, নাহলে তো আমি খুশি
আমি ওকে বলছি ডেলি খুশি কি বলতো, আর মানে যেটাতে একঘেয়েমি রান্না হয়, ওই জন্য বললাম যে একঘেয়েমি রান্না করো না।
আমার বর খুবই ভালো, আমাকে সবসময় হাসি খুশিতেই রাখে, মানে আমি যা পেয়েছি ওর কাছ থেকে অনেক কিছু পাই আর অনেক ভালো, এর থেকে আমার কিছু বলার নেই। আর হয়তো বাবা মা আমার জীবনে একটাই ভালো কাজ করেছে, সেটা হচ্ছে ওকে দিয়ে, ওর হাতে আমাকে দিয়ে, তো এটাই আর কি বলার।
যাই হোক বন্ধুরা, আর রেসিপিটা খেয়ে দেখবো কেমন লাগছে, তোমার সঙ্গে অবশ্যই একবার আমি খাওয়ার সময় দেখাবো।
খাওয়ার সময় তো তোমাদেরকে রেসিপিটা দেখাবো।
আর রংটা খুব ভালো হয়েছে দেখালাম,
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আর কি কি বাজার করে আসলাম সেগুলো তোমাদেরকে পরে দেখাবো,
পরে দেখাচ্ছি সব, এখন দেখাবে না, পরে বেশ পরে দেখাবো,
এখন দেখানো যাবে না, এখন
তাহলে পরে আবার ফ্রেশ হয়ে পরে দেখাচ্ছি।
না ফ্রেশ না, তাহলে একবারে দেখিয়েই দিই, তাহলে আমার ভিডিও।
ঠিক আছে, তাহলে দেখে দাও, তাহলে আমি ক্যামেরা সেট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখে দাও, ঠিক আছে বন্ধুরা, দেখে নাও তাহলে কি কিনেছে না কিনেছে। বেশি কিছু কিনতে পারিনি, যাই হোক যেটা কিনেছে সেটাই তোমার সঙ্গে শেয়ার করছে।
তো বন্ধুরা চলে আসলাম। আর এই দেখো, দেখে বুঝতে পারছো
তো চলো এবার তোমাদের এক এক করে দেখাই। হ্যাঁ, সেরকম বেশি কিছু নিইনি, তো তাও যেটুকু নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা কি, এটা এখানে কি আছে বলো তো? এখানে আছে এই দেখো স্যাভলনের হ্যান্ড ওয়াশ, আর আছে বিয়ে যেহেতু স্টেশনারির দোকানে গেছিলাম, তো এই দেখো মেহেন্দি নিয়ে এসেছি, বিয়েতে মেহেন্দি না পরলে হয়। আর এই দেখো চুড়ি কিনেছি, এই দেখো আমি এমনিতে চুড়ি টুড়ি অত পরি না, তো তাও ধরো বিয়ে বাড়িতে একটু চুড়ি টুড়ি না পরলে হয়। তো এই দেখো এই চারটে চুড়ি কিনেছি, বেশি মোটা নিইনি, চিকন চিকনই নিয়েছি, আর মোটা চুড়িও আমার আছে, তাই চুড়ি চারটে নিয়েছি। তো এই হলো আমার স্টেশনারি। আর কিছুদিন আগে তো নেল পালিশ টেল পালিশ কিনে আনলাম, তো সেই কারণে আর কিনে নিই। আর এখানে আছে কি বলতো, এখানে এই দেখো পুচকে পুচকে দুটো জামা আছে। আর এই দেখো পুচকে পুচকে জামা, এই জামাগুলো একটা সময় আমি প্রচুর কিনতাম, মানে প্রত্যেক সপ্তাহতেই কিনতাম। আর এই দেখো এই জামা দুটো নিয়েছি কালার। আর এইবার তোমাদের মনে প্রশ্ন জাগবে যে এই পুচকে জামা কার, তো তোমরা তো কাজল দিকে চেনো, আমার ব্লগে অনেকেই দেখেছো কাজলদির পুচকে একটা বেবি হয়েছে ছেলে, তো তার জন্য এই জামাগুলো আর কি আমি কিনেছি। আর এই জামা দেখে আমার অনেক কিছু মনে পড়ে যাচ্ছে, কিছুদিন আগেও বাবু ছিল ছোট, তো বাবুর জন্য অনেক অনেক জামা টামা কেনা হতো। আর এই দেখো আসার সময় বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তো এই দেখো দু রকমের বিস্কুট, একটা বাবুর একটা আমার। আর এটা হচ্ছে আমার স্বপ্নের ড্রিম, অনেক দিন থেকে ভাবছিলাম কিনবো কিনবো, তো যাই হোক কেনা হচ্ছিল না। আর আমার অনেক কি বলতো তাঁতের শাড়ি আছে ইয়েলো কালার, হলুদ কালারের, তো ভাবছি যে সবসময় তো আর তাঁতের শাড়ি পরতেও ভালো লাগে না, তো এবারে ভাবলাম যে একটু অন্য রকমের শাড়ি পরবো, তো সেই কারণে হচ্ছে এই দেখো একটা ইয়েলো কালারের শাড়ি কিনে নিয়ে আসলাম। আর এটা কি শাড়ি যেন বেশ নামটা বললো ভুলেই গেছি। আর পাটটা দেখেছো, পাটটা কত সুন্দর, এই দেখো। আর দোকানে গিয়ে তো বুঝতেই পারি না, মানে বোঝা যাচ্ছে না মনে হচ্ছে।
দেখাচ্ছে।
হ্যাঁ এই দেখো তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করছে শাড়িটা দেখানোর জন্য, আর একা একা দেখানো সম্ভব না। আর এই দেখো এটা হচ্ছে পাড়, আর গোটা গায়ে এরকম গোল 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 মানে কাজ করা আছে। আর এই দেখো এটা হচ্ছে আঁচল, আর পাটটা ভীষণ সফট, পাটটা নরম দেখে নিলাম। তো এই হচ্ছে আমার।
ও আমার গাছ দেখাই ফুলটা,
ও আর তোমাদের দাদা ভাই যেটার জন্য আরো তাড়াহুড়ো করে যাওয়া, তো গাছ নিয়ে এসছে দুটো, তো ওই গাছের জন্য আরো কি বলতো তাড়াহুড়ো করে আর কি যাওয়া। তো এই দেখো
এই যে দেশি কালাঞ্চ হলুদ কালারের,
হ্যাঁ একটা হচ্ছে হলুদ কালারের কালাঞ্চ গাছ, আর একটা হচ্ছে সাদা থোকা।
হ্যাঁ, আর একটা সাদা, আর তার সঙ্গে আছে এরকম করো,
এই একটা গাছ আছে পুচকে পাড়া, জানি না এটা কি গাছ বলে, ফুল ফুটবে যখন তখন তো তোমাদের দেখাবো।
ফুল ফুটলে অবশ্যই দেখাবো।
ঘরটা লাগিয়ে নাও। তো বন্ধুরা শাড়িটা এই হচ্ছে শাড়ি, আর শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমাকে পরে তো কেমন লাগবে আমি যখন পরবো তখন তো দেখাবো। আর মাত্র দুই একদিনের অপেক্ষা, দুই একদিন পরেই চলে আসবে বিয়ের ব্লগ। তো এই শাড়িটা আমি পরবো, তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা এখন তো চলো আবার পরে আসছি। এই হচ্ছে আমার শপিং বিয়ে। এই দেখো বন্ধুরা চিকেন রান্না কমপ্লিট। এবার তোমাদের দাদা ভাইকে দিয়েছি টেস্ট করতে, ও টেস্ট করে বলবে কেমন হয়েছে।
পেন ফাটেছে বা ওর লেগেছে ওইখানে
ওখানে গালে গালে লেগেছে,
মনে হচ্ছে না, দেখে
কেমন হয়েছে বলো।
গালে লেগেছে।
না, এরকম করে পড়েছিল। হ্যাঁ, ও ঠিক কথা। এই এখন না, এখন না, এখন না।
না না ভালো হয়েছে, ভালো না হলে জোর করে বলতে হবে ভালো হয়েছে। সামনে বসে আছে, রান্না করেছে তো খাওয়া দেখা ধরো ঠিক আছে, কেমন হয়েছে? নিজের রান্না তো নিজে ভালো বলবেই, তাই না?
100 বার
যাই হোক, মানে ধনিয়া পাতাও খায় না, আমার আবদারে আজকে বানিয়েছে, কি বলছে ধনিয়া চিকেন।
রসা ধনিয়া চিকেন।
হোক, এটা অনেকে রেসিপি দেখছি, অনেকে করছে রেসিপিটা, আমরা করলাম, তা ভালো লাগছে খেতে। আর ও খায় না ধনিয়া পাতাও খেয়েছে, এটা আমার সবথেকে বেশি ভালো লাগলো।
আমি খাই না, আমার ননদ খায় না, আমার।
আর আমার আবদারে করা চিকেন ওর অপছন্দের, তবুও সেটা খেলো আর বলছে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এবার তোমরা বানিয়ে খেয়েও ভালো লাগবে।
আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই সবাইকে।